শেষ?
সব সব পাটি পুড়ে গেছে মনে হয় নিচে।
কি আর সব শেষ? তুল তো তোমরা খাবা, আবার খাবার মন ধরে না, ওরাও কাম মারি ধরছে।
বাইরে গেছে। যে গরম গরম, তুমি কি এটাই খাবা?
যেরকম মেজাজটা গরম করলে কার ভাল লাগে,
তুমি
বাটি দাও, বাটি বাটি বাটি।
সব সময় এরকম ভাব করে।
ও, তুমি এটাই খাবা? না, ওটা তো তোমার সামনে, এই জন্য বলতেছি তুমি কি এটা খাবা?
না আমার তো পেট নাই, তুমি ওসন পেট না সারি সারি লবার গাড়ি গাড়ি খাবা।
তুমি না কম খাও, ডায়েট কন্ট্রোল করতে হবে, মোটা চাও।
ডায়েট কন্ট্রোল করতে মুড়াই তো হইতেছি, খাইয়া খাইয়া তোমার কাল্লা সিনা পসপরান
এই নাও খাও, যত পসপরান আছে। এই যে এখানে আমার কাল্লা সেটা পসপরান আছে, এখান থেকে তুমি খাও। এটা হচ্ছে এই যে এটা আমার কাল্লা।
দে কাল্লাটা দে আমার ভাত খাইয়া দি গসগসাইয়া গসগসাইয়া। নিত্যদিন ভাত খাবার বয়ে নাটক মারায়।
আম্মা আপনি বসেন, একসাথে বসেন না।
হ্যাঁ থালি নাই কে ওটা
এই
এই ছোট আর প্লেট নাই?
খোললাই কে আমার এই আমি ওই রাইস কুকার বৌমা ভাত খাম, আমি তো পোলাও খাইনি, আমার ভাল লাগে না।
আর না, এইটা কই, বাটিটা কই?
এ বাংলা ভাষা বুঝাস, রাইস কুকার দাও ভাত খাই।
পোলা পোলা খাও, বাদ দাও
পোলাও খাবে না বই
আমি পোলাও খাই না।
বাদ দাও। হ্যাঁ
এই যে লেগে মেজাজটা গরম হয়।
এটা নষ্ট হয়ে গেছে,
কেলা গেছে নষ্ট হয়ে গেছে, থাক।
তোমার এমনি পেট খারাপ।
আমার বলে পেট খারাপ, দে আমার বলে পেট খারাপ।
না খা,
তুমি না, তুমি একটু পোলা খাবা
আমি পোলাও খাই না, আমি লাস্টে খাইলে খামনি, মেজাজটা গরম হয় না।
আরে খা,
আমি ভাত চাইছি
তুই তো কয়টা খাই না,
তো অল্প কটা ভাত খাবা, এত ভাত খেলে তো পেটটাই ভরে যাবে।
তো পেট ভরে তো খামো আমি,
তুমি এই পোলাও খাবে আজকে, ভালো মন্দ খাবার।
এই যে লেগে মেজাজটা গরম হয়।
তুই আর খা।
দে
না, আমি ওটা দিতাম না, তুমি এটা পোলাও খাবা।
মাথাটা ঠান্ডা আছে না, ভাল লাগতেছে না? না আমার কিন্তু প্রচন্ড মাথা গরম
না, আমার ভালো লাগতেছে না।
তো যাও
হইতাছে, নাটক মারায়।
আগে একটু পোলাও দিয়ে দিয়ে খাই।
না, বাজি দেখাই তো।
পোলাও দেবো দিয়ে খাই, তোর পোলাও দিয়ে দিয়ে খাওয়ামু মুচ্ছে না হুটকি ভর্তা।
তুমি কারো খাবার
ওরে তো দিও না, গ্যাস হয়ে যাবো, পেট ভরে ভাত খাইছে।
কি শব্দ?
বনমরার শব্দ দিতে জ্বর কাল্লা সিনা বুক পাঁচফোড়ন। আবার কি লইতেছস?
তুমি দেখো আজকে খাওয়ানটা খালি দেখো।
জীবনে না খাইলে যাও আর কি, নতুন নতুন খাবার পেলে জীবনে খাইছ। দে বাজি দে এক খাবলা, ওরা কিছু দিও না মা।
এটা কি কয় জানো আয়তার আম্মু, এটা যেন কি কয়?
কি
কোনদিন খাই নাই তো, এটার নামই তো জানি না। এটা কি কয় জানো?
পোলাও?
ও পোলাও।
কয়টা দুষ্কে?
কয় তো না, ওর পেটে আমার যত লাগতেছে। সে মাত্র ভাত খাইছে, বেড়ি বেড়ি কুলো লহে বেড়ির পেটে টাস টাস করতেছে, এনু বহাই দিব কোথায় লইলে গুলু গুলু করে। আজকে ভাত খাবার বই এত কিছু শুনো লাগে, কবে যে আমি নিজে একটু এই স্বনির্ভর হমু আর এই বেড়ার মধ্যে আমি শুধু শিক্ষা দিমু। বুঝছো আম্মা?
এক কথা দুষ্কে।
তো ভালো হয়েছে, তুমি কতই তো হয়েছে খুব
ভাল লাগতেছে খাবলা যে আবার আরেক থাল খাবি এইরকম যে তিনটা পিতে সেটা করলে লাগে খাবার বইয়া।
সুন্দর মজা হয়েছে,
করা যাবে মসমসে দিবি।
আলহামদুলিল্লাহ।
মুখ মাইরা আনছো না?
না একবার নিয়ে আবার নিলাম।
আমার নাতিনটা খাইলো না।
খাবেন
অনেকটা 3 ঘন্টা পরে বেমাবো,
না, খাবেন না।
আমার নাতিন করলা নিবা না, করলা খাবার হ্যাঁ আমি ভাতই খাবো।
হুম।
তোমার লাগাতে হবে না। স্যার
চা আছে কি কবি কর, এই জন্য
তোরা এটা তেলের জিনিস ঘি দিয়ে বাজা, এটা খাই যাতে শান্তি না পাবি। আমি এটা খাই যে কত শান্তি পাবো জানাস?
খাও। তুমি তো সারা জীবন ওই পুরা, তারপর ওই চাষই খাওয়ার পরে উচ্ছিষ্ট যে অংশটুকু,
তো চুপ করে করে
আমরা হচ্ছে পোলাও মাংস।
জীবনের প্রথম গ্রামে চাচাতো বাড়িতে হাসরায় পোড়া মাংস খাইলে যে অবস্থা করে।
শোনো, ঢাস করে আমি যেসব মানুষের সাথে চলছি,
চলছি সুইপার গিরি করছি পিছে পিছে, চার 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 চার, একটু পাত দেন, একটু পাত দেন।
হুম হুম বর্তমানে যে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতির সাথেও চলছে আমি একসময়।
কথা না কথা সুত পারে। বর্তমানে রাষ্ট্রপতি হয় কত বড় অফিসের অনুষ্ঠানে অতিথি আইছে, তুই এক নজর দেখছস চোখের সামনে, সাথে চলে গেল।
সেটাই তো, একবার না কয়েকবার দেখছি। তে স্যারও হাঁটে গেছে, আমিও স্যারের সাথে সাথে হাঁটে গেছি। তো এটাই তো চলা হইলো না, এটা চলা হইলো না।
তো কিসে কিসে রাষ্ট্রপতি লেগে চলে অবস্থা করো সামনে পুরা পৃথিবী জাতিসংঘের মহাসচিব পাবি তো তোর এটা তো মুখ দিয়ে বাইরে না
তুমি জাতিসংঘের কি মহাসচিব?
মহাসচিব। এই যদি খাবার হাসটা উঠি ডবি না, শুয়ে শুয়ে ফালাস।
আমি তো এখন কিছু বুঝতেছি না যে কোনটা আমি খাবার পারবো।
তো তুই কবি দিবা লেগে আমরা দিমু,
দেও,
দে।
তুই দেরি লইছিস একটাও খাবাইতি না।
কোনটা আমি খাইতে পারবো না, কোনটা পারবো না, এটা আমি কেমনে বুঝবো?
ঝোল দাও আর মাংস দিও না, আর আলু দাও দুইখান।
তো উঠে কে দেখে অবস্থা।
এখন একটু ঝোল দাও, থাক হয়েছে, আর দিও না।
জল দেই।
আরে আবার তার ভাত লেবন না, আমি কি এডি করে শেষ, আর দিবে না ভাত?
এর বলে ভাত খাবার পাস না।